বিশ্বের বেশিরভাগ মানুষের নজর এখন গাজার যে সমুদ্র উপত্যকায়, যে সেখানে বিশ্বের প্রায় 47টি দেশের ত্রাণবাহী জাহাজ একসাথে আসতেছেন গাজার উদ্দেশ্যে মানবিক সহায়তা নিয়ে। গ্লোবাল ফ্লোটিলা নামের সেই কাফেলা, সেই কাফেলার দিকে এখন সবার নজর। কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন, যত পারেন শেয়ার করবেন, মতামত কমেন্টে বলবেন। তো সবচেয়ে গর্বের বিষয়, আনন্দের বিষয়, যেটা আমাদেরকে অনেক আনন্দিত করে, সেটা হচ্ছে সেই কাফেলায় আমাদের প্রাণপ্রিয়, আমাদের বাংলাদেশি একজন আছেন, যিনি হচ্ছেন আলোকচিত্রী আপনার শহীদুল আলম ভাই। শহীদুল আলম ভাইও সেখানে বাংলাদেশি পতাকা নিয়ে হাজির। বিশ্বের সামনে উঁচু করে ধরলো বাংলাদেশের সেই পতাকাকে। তার জন্য মন থেকে স্যালুট, সংগ্রামী সালাম। আর শহীদুল আলম ভাইও সবার সাথে সেই কাফেলায় গাজার অসহায় মানুষের উদ্দেশ্যে ত্রাণ নিয়ে ছুটলেন। তো আজকের রাতে সেখানে কি হয় আল্লাহই ভালো জানে, কারণ সেই কাফেলাকে ইসরায়েলের সেই কট্টর নেতানিয়াহু বিভিন্নভাবে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা করছেন। আর তারা সেই বাধা ডিঙ্গিয়ে রওনা দিলেন গাজার উদ্দেশ্যে। অলরেডি গাজার মানে একেবারে কাছে কাছে কিনারে তারা চলে আসছে, আর ইসরায়েলের সে হায়নারাও উৎ পেতে আছে তাদেরকে হামলা করার জন্য। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন সবাইকে হেফাজত করুন, সুস্থভাবে সেখানে পৌঁছায় দেন।